A K AGRO YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মরিচ গাছের সার প্রয়োগ, গাছের পরিচর্যা ও সেচ ব্যবস্থাপনা নিয়ে, তার সঙ্গে রোগবালাই ও প্রতিকার। চলুন ভিডিওটি শুরু করি। মরিচ চাষে সার প্রয়োগের সময়কে দুই ভাগে ভাগ করা যায়, একটা চারা লাগানোর পূর্বের সময় এবং অন্যটা চারা লাগানোর পরে। এ দুটি সময়ে করণীয় পদ্ধতি নিম্নে আমি আলোচনা করছি। মরিচের চারা লাগানোর 20 থেকে 25 দিন পূর্বে গোবর সার মাটির সাথে মিশিয়ে নিতে হবে। জমিতে প্রতি হেক্টর গোবর 10 টন, ইউরিয়া 250 কেজি, টিএসপি 200 কেজি এবং এমওপি সার 150 কেজি প্রয়োগ করতে হবে। জমি তৈরির সময় টিএসপি গোবর এবং এমওপি সার 50 কেজি প্রয়োগ করা হয়। মরিচের চারা রোপণের 25 দিন পর 85 কেজি ইউরিয়া, 35 কেজি এমওপি সার প্রথম উপরে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর 50 দিন পর দ্বিতীয় 70 দিন পর তৃতীয়বার সার প্রয়োগ করতে হবে। মরিচ গাছের পরিচর্যা সম্পর্কে যদি আমি একটু কথা বলি এবং সেচ ব্যবস্থাপনা নিয়ে যদি কথা বলি, চারা লাগানোর পরে হালকা পানি সেচ দিলে চারা সহজেই সতেজ হয়। গ্রীষ্মকালে জমিতে 4 থেকে 5 দিন পর পর এবং শীতকালে 10 থেকে 12 দিন পর পর সেচের ব্যবস্থা করে দিতে হবে। ক্ষেতের মাটির রস কমে গেলে সেচের ব্যবস্থা করে দিতে হবে। প্রতিবার সার প্রয়োগের পরে সেচ দেওয়া প্রয়োজন। সেচের কয়েকদিন পর মাটিতে চটা ধরে। মাটির চটা ভেঙে দিতে হয় যাতে করে শিকড় প্রয়োজনীয় বাতাস পায় এবং গাছ দ্রুত বৃদ্ধি পায়। সময় মতো নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার ও মাটি ঝুরঝুরা করে নিতে হবে। মরিচ গাছের পরিচর্যা সবথেকে গুরুত্বপূর্ণ দিক। মরিচ গাছের যদি আমরা রোগবালাইয়ের কথা বলি তাহলে সাধারণত মাটি ও বীজের মধ্যে থাকা বিভিন্ন রকমের জীবাণু মরিচের রোগগুলোর জন্য দায়ী। রোগগুলোর মধ্যে ড্যাম্পিং অফ, গোড়া পচা, মূল পচা রোগ অন্যতম। এ রোগগুলো সচরাচর চারা অবস্থাতেই হয়ে থাকে। রোগগুলো পিথিরাম ও রাইজোকোনেটিক নামক ছত্রাকের মাধ্যমে ছড়িয়ে থাকে। বীজতলায় বীজ বপনের পরপরই বীজ পচে যেতে পারে অথবা চারা গজানোর পর চারা গাছ ফ্যাকাশে, দুর্বল ও লিকলিকে হয়ে যায়।
8K দিয়া রেজলিউশনে একেবারে পুরো মনে করো যে।
ছোট অবস্থায় চারার গোড়ায় পানি ভেজা দাগ পড়ে ও চারা ঢলে পড়ে এবং মারা যায়। এ রোগ থেকে রক্ষা উপায় হলো মরিচের বীজ শোধন করে নেওয়া। মরিচের ক্ষেতে মাইট ও থ্রিপসের আক্রমণ দেখা যায়। প্রতিকারের জন্য ম্যালাথিয়ন প্রতি লিটার পানিতে 2 গ্রাম মিশিয়ে স্প্রে করলে এ পোকা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
হ্যালো।
মরিচ গাছে অ্যানথ্রাকনোজ যে রোগের লক্ষণ দেখা দেয় সেটি হচ্ছে টিল্ট নামক ছত্রাকনাশক প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম মিশিয়ে 15 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে করতে হবে।
হ্যাঁ, যাইছি যাইছি।
সাদামাছি ভাইরাস রোগ বিস্তারে সহায়তা করে থাকে।
আমি ভাই।
সাদামাছি দমনের জন্য ডাইজিনন ডায়াজিনন প্রতি লিটার পানির সাথে 3 গ্রাম মিশিয়ে স্প্রে করতে হবে। আর ফলন সংগ্রহের ক্ষেত্রে আমরা যদি একটু আলোচনা করি, সেক্ষেত্রে মরিচ গাছের ফুল আসার পর 15 থেকে 20 দিনের মধ্যে কাঁচা মরিচ তোলা হয়। তবে মরিচের রং লাল হলে সেটিকে তুলে রোদে শুকিয়ে সংরক্ষণ করতে হবে। হেক্টর প্রতি কাঁচা মরিচের ফলন 10 থেকে 11 টন হতে পারে এবং শুকনো মরিচ 1.5 থেকে 2 টন পর্যন্ত হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বললাম সেটি হচ্ছে মরিচের সেচ ব্যবস্থাপনা, চারা
তোর কত দেয়
যে রোগবালাই, এগুলো নিয়ে।
কি?
আপনারা যারা মরিচের চারা গাছ সংগ্রহ করতে চান, হাইব্রিডের বিভিন্ন রকম জাত রয়েছে, সেই চারাগুলো চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আকাশ যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে মতান্তর।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা পাঠিয়ে থাকি। আপনারা ঘরে বসেই সেই চারাগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলো কোকোপিটে উৎপাদিত হয়ে থাকে।
কোনটা? এটা এটা তোমার খাই দেখে
আর আমাদের চ্যানেলে ভিডিওগুলোতে দেখলে আপনারা নিত্য নতুন ইনফরমেশন পাবেন, যেভাবে আপনারা আপনাদের চাষাবাদগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন, রোগবালাই সম্পর্কে জানতে পারবেন, ভালো ইনফরমেশন পাবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের চারার প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন।
8K DR রেজলিউশনে একেবারে পুরো মনে করো যে।
আর কোন ধরনের ভিডিও দেখতে চান সেটি আমাদের কমেন্টস করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।